মোহাম্মদ আলী হুঁশিয়ার সাবধান, সাবধান। ভারতের দালাল মোহাম্মদ আলী হুঁশিয়ার সাবধান। ভুয়া মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী হুঁশিয়ার সাবধান। ভারতের মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী হুঁশিয়ার সাবধান।
শুন ভাই পিছে।
ভারতের দালাল ভুয়া মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী হুঁশিয়ার সাবধান। Action, action, direct action.
দাওয়াত না দেওয়া এবং তাকে যেন ইয়া না করে। যদি মুক্তিযোদ্ধারা, আমরা মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের সম্মান আছে, স্বাধীনতার প্রতি আমাদের সম্মান আছে, সকল মুক্তিযোদ্ধা উনি সবসময় দালালি করে। গত 16 বছর উনি দালালি করে, তা কোনো সাধারণ জনগণের পক্ষে উনি কোনো কাজ করেন, যেন তাকে কোনো প্রোগ্রামে না ডাকে এবং আমরা তাকে যে কোনো প্রোগ্রামে পাবো তাকে প্রতিরোধ করব।
আমাদের একটা দাবি আর কি। আর উনি হলো 111-এর কুশীলব। 111 যখন বাংলাদেশে আসে তখন তুমি কিন্তু আমরা এগুলি তদন্ত করার জন্য আমরা নিজস্ব একটা মনিটরিং সেল তৈরি করছি। আমরা এর মাধ্যমে তার যে অকারেন্সগুলি আছে এবং সে অপকর্মগুলি করছে তার বিরুদ্ধে সুস্পষ্ট প্রমাণ আমরা আপনাদের কাছে হাজির করব।
এখন সরকারি কোনো অনুষ্ঠানে যাতে সে কোনো আমন্ত্রণ না পায়, এটা আমাদের জোর দাবি।
বিভিন্ন সময় তাদের বক্তব্য আছে যে তারা সেলিম ওসমান, শামীম ওসমান কিংবা ওসমান পরিবার বাইরে এই নারায়ণগঞ্জের কোনো কিছু গ্রহণযোগ্য না। এবং আপনার আগেও যে প্রশাসক ছিল আমরা তাকেও বলেছিলাম তিনি যেন সরকারিভাবে এই সমস্ত কার্যক্রম থেকে মোহাম্মদ আলীকে বিরত রাখেন।
জয় বাংলা পতিত সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য বিতর্কিত কিছু মুক্তিযোদ্ধা আজকে একটি পরিবারকে নারায়ণগঞ্জে প্রতিষ্ঠিত করার জন্য যে এই পায়তারা করছে, তার প্রতিবাদে আমরা আজকে জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা উপস্থিত হয়েছি এবং আমাদের প্রতিবাদ জানিয়েছি। মুক্তিযুদ্ধ হলো স্বাধীনতার ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান, কিন্তু কিছু কিছু নারায়ণগঞ্জের মুক্তিযোদ্ধারা আছে যারা একটি পরিবারের গোলাম। মুক্তিযোদ্ধারা কোনোদিন কোনো পরিবারের গোলাম হতে পারে না।
যারা মুক্তিযুদ্ধ সেজে মুক্তিযুদ্ধ করে ব্যাংক লুট করেছে, দুর্নীতি করেছে, মানুষের সম্পদ লুট করেছে এবং দেশের সম্পদ লুট করেছে, নারায়ণগঞ্জে তারা আন্ডারওয়ার্ল্ডের মাফিয়া ডন সেজে ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে তারা আজকে গতকালকে জেলা প্রশাসনের কার্যালয়ে যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, আমরা অত্যন্ত ব্যথিত হয়েছি।
গত ফেসিস্ট খুনি হাসিনার এবং নারায়ণগঞ্জের খুনি গডফাদার শামীম ওসমান, সেলিম ওসমান, আজমল ওসমান, ওয়াহিদ ওসমানের পৃষ্ঠপোষক তাদের দালাল বুয়া মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলীকে কোনোভাবে মেনে নেওয়া হবে না। মোহাম্মদ আলী একজন ভুয়া মুক্তিযোদ্ধা, ৭১ সালের মুক্তিযুদ্ধের নামে তার বিতর্কিত কর্মকাণ্ড ছিল, সে ব্যাংক লুট করেছে। আমরা মুক্তিযোদ্ধাদের প্রতি বলতে চাই, মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের সম্মান আছে, শ্রদ্ধা আছে, স্বাধীনতার প্রতি আমাদের শ্রদ্ধা আছে, সকল সাধারণ মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের শ্রদ্ধা আছে। কিন্তু তথাকথিত ভুয়া মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী সহ যে সকল জয় বাংলা স্লোগানধারী পতিত সরকারের দালাল ছিল, তাদের প্রতি আমাদের কোনো শ্রদ্ধার সম্মান নাই।